নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্মসত্যয় আজ এনেছি একটি বিছেদ্। এটা কঠিন নয়, কেন অনেক লোক বলে খুব কঠিন ধরনের দিচ্ছেন, কঠিন দিয়ে পাচ্ছি নি, তাই জন্য শর্টকাটে আমি একটি লেবু পড়া দিতেছি। লেবু পড়া এক ডাকে লেবুটি কিনতে হবে। যে লেবু আমরা খাই সেই লেবুটির উপরে আজকে যে মন্ত্র দেব, তিনটি বার মন্ত্র বলবেন, তিনটি ফুঁক দিবেন, দিয়ে এই লেবুটি রস মনে করুন আপনার ঘরের মেয়ে, অন্য ঘরের ছেলে, মেয়েটিকে খাবেন, আর ছেলে যদি হয় ছেলেকে খাওয়াবেন, তার সাথে বিছেদ্ হয়ে যাবে। তা মন্ত্রটি শুনুন আগে। উখ সুখ দুই বান জলে করলো বাস, হাড়ে হাড়ে মারলাম বান, চক্ষু করবে খোসা, হাড় খাবো মাংস খাবো রক্ত খাবো পিয়ে, উমুকের সঙ্গে লাগবি দ্বন্দ্ব, থাকবি 6 মাস 6 দিন ধরে, কারাগায় কাঁওর কামিক্ষার আজ্ঞায়। আর মন্ত্রটি শুনুন। উখ সুখ দুই বান জলে করলো বাস, হাড়ে হাড়ে মারলাম বান, চক্ষু করবে ঘোষা, হাড় খাবো মাংস খাবো রক্ত খাবো পিয়ে, উমুকের সঙ্গে লাগবি দ্বন্দ্ব, থাকবি 6 মাস 6 দিন ধরে, কারাগায় কাঁওর কামিক্ষার আজ্ঞায়। এই যে উমুকি সেই ব্যক্তির নাম নেবেন, নাম নিয়ে কাজ করবেন। এই মন্ত্রটি তিনবার বলে তিনটি ফুঁক দিয়ে আপনার বাড়ির মেয়ে বা ছেলে যে ওই দুষ্ট প্রকৃতির, তাকে ভাতের সঙ্গে মানে যেন জানতে পারে খাই দিবেন। এক ডাকে লেবুটি কিনবেন, রোববার দিন হলে ভালো হয়, কিনলে খুব ভালো হয়। এই মন্ত্রটি 108 বার শুভ দিন দেখে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার পর ওই লেবুর উপরে তিনবার মন্ত্র বলে তিনটি ফুঁক দিয়ে লেবুটির রস অজান্তে যে মেয়ে হোক ছেলে খাই দিলে তার সঙ্গে দণ্ড লেগে যাবে। এরপরেও কেউ যদি কোনো অসুবিধা হয় যে বুঝতে পারলাম না কিছু জিনিস, তাহলে কমেন্ট আছে, কমেন্টে জানিয়ে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।